বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আশুতিয়াপাড়া ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় নুরানি বিভাগ, নাজিরা বিভাগ, হিফজ বিভাগ এবং মক্তব বিভাগে আবাসিক ও অনাবাসিকে সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানের দিনী শিক্ষার জন্য একটি আদর্শ দিনী প্রতিষ্ঠান আশুতিয়াপাড়া ফুরকানিয়া নুরানিয়া ও হাফিজিয়া মাদ্রাসা। ভর্তি কার্যক্রম শুরু। প্রথম ধাপ বিশ রমজান থেকে ত্রিশ শাওয়াল পর্যন্ত, দ্বিতীয় ধাপ পহেলা জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত। আশুতিয়াপাড়া ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, আশুতিয়াপাড়া থানা সংলগ্ন করিমগঞ্জ, কিশোরগঞ্জ। আপনি কি আপনার সন্তানকে নিয়ে চিন্তিত? আপনি কি আপনার সন্তানকে যোগ্য হাফেজ আলেম হিসেবে গড়ে তুলতে চান? আপনি কি আপনার সন্তানকে দিনী শিক্ষার সাথে সাথে জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে সুন্নতি নববীর পূর্ণ অনুসারী বানাতে চান? আপনি কি আপনার সন্তানকে এমন পদ্ধতিতে শিক্ষা দিতে চান যেন খুব সহজেই হাফেজ আলেম হতে পারে? আপনি কি আপনার সন্তানকে বাংলা, অঙ্ক, ইংরেজি ও সাধারণ জ্ঞান সহ মৌলিক বিষয়গুলো শিক্ষা দিতে চান? তাহলে আর দেরি নয়, আজই যোগাযোগ করুন আশুতিয়াপাড়া ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, আশুতিয়াপাড়া থানা সংলগ্ন করিমগঞ্জ, কিশোরগঞ্জ।
আব্বু শোনো আম্মু শোনো চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে।
আশুতিয়াপাড়া ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম ও অত্যন্ত নিরিবিলি পরিবেশ, বিজ্ঞ উস্তাদগণের পরামর্শে পরিচালিত, পড়ালেখার পাশাপাশি সুন্নতি আমল আখলাকের বিশেষ নিগরানি। আশুতিয়াপাড়া ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় আন্তর্জাতিক মানের হাফেজ ও কারীদের দ্বারা মশক করানো হয়। আশুতিয়াপাড়া ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় দুর্বল ও অমনোযোগী ছাত্রদেরকে বিশেষ যত্নে পাঠদানের সুব্যবস্থা রয়েছে। সাপ্তাহিক ছাত্রদের মেধা মননশীলতা বিকাশে জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সফলভাবে অংশগ্রহণের পাশাপাশি হামদ, নাত, কেরাত, খুতবা, বক্তৃতা প্রশিক্ষণের সুব্যবস্থা রয়েছে। আশুতিয়াপাড়া ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় আরবি শিক্ষার পাশাপাশি প্রাথমিক বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান পাঠদানের ব্যবস্থা রয়েছে। আশুতিয়াপাড়া ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় দূরবর্তী ছাত্রদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। তালিম তরবিয়তের পাশাপাশি আমল আখলাকের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। আপনার সন্তানের জন্য ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি অনন্য দিনী প্রতিষ্ঠান আশুতিয়াপাড়া ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। তাই আপনার সন্তানকে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে অন্তত একবার আমাদের ক্যাম্পাসটি পরিদর্শন করুন, দেখুন, যাচাই করুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, আপনার একটি সঠিক সিদ্ধান্তই গড়ে দিতে পারে আপনার সন্তানের আলোকিত ভবিষ্যৎ। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন আশুতিয়াপাড়া ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, আশুতিয়াপাড়া থানা সংলগ্ন করিমগঞ্জ, কিশোরগঞ্জ। পরিচালনায় হাফেজ আব্দুর রহিম, প্রধান শিক্ষক, অত্র মাদ্রাসা। Mobile zero one four zero eight zero five nine one nine five এবং মাওলানা ফাইজুল ইসলাম, সহকারী শিক্ষক, অত্র মাদ্রাসা। Mobile zero one seven nine two three eight six eight three one. আপনার সন্তানের দিনী শিক্ষার জন্য একটি আদর্শ দিনী প্রতিষ্ঠান আশুতিয়াপাড়া ফুরকানিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা।
কোরআন হাদিস যে পড়ে ও পড়ায়, শ্রেষ্ঠ মানব সে শ্রেষ্ঠ জ্ঞানী, হবে না কেহ কভু তার সমতুল, যতই হোক না কেন মানি বাঁধনি। সাফায়াত করবে সে ওই মানুষের, সাফায়াত করবে সে ওই মানুষের, দোজখ হয়েছিল যাদের আবাসন। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।